Ryzen 5 5600G প্রসেসরটি কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসর। এইটা দিয়ে যে কি পরিমাণ পিসি বিল্ড মার্কেটে হয়েছে, আসলে বাংলাদেশের যে কোনো প্রসেসরকে বিট করছে। মানে সব থেকে যদি কোনো প্রসেসর বেশি সেল হয়ে থাকে সেটা হচ্ছে ryzen 5 5600G, কারণ এটা স্পেক এবং প্রাইস যদি কম্পেয়ার করি যে আদার্স যে ওর কম্পিটিটর যে আছে ইন্টেল Core i5 12 জেনের 12400 যে মডেলটি, ওটার সাথে এটার কিছুটা কম্পেয়ার করা যায়, বাট সব দিক থেকে এগিয়ে থাকবে ryzen 5 5600G। কিন্তু প্রাইসের কথা বললে সব থেকে কম প্রাইস, যার কারণে এই প্রসেসরটি এত বেশি মার্কেটে সেল হয়েছে। তো চলুন এটার স্পেকটা আপনাদেরকে যারা নতুন দেখতেছেন তাদের জন্য শেয়ার করে দিই। Ryzen 5 5600G-তে কিন্তু 6টা কোর এবং 12টা থ্রেড রয়েছে, 19 MB cache memory রয়েছে এবং 3.9 থেকে 4.4 দিতে সক্ষম এই প্রসেসরটি। এবং রেডিয়নের পাওয়ারফুল জিপিইউ কিন্তু দেয়া আছে। যারা ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে চান, অ্যানিমেশনের কাজগুলো করতে চান, সুন্দর মতো কাজগুলো করতে পারবেন, কোনো বাফারিং করবে না। প্লাস কিন্তু আপনারা গেমও খেলতে পারবেন, পাবজি, ফ্রি ফায়ার, তারপর হচ্ছে GTA 5 যে গেমগুলো আছে প্রত্যেকটা গেম স্মুথলি খেলতে পারবেন, কোনো বাফারিং বা ল্যাগিংস করবে না। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে রাইজেন প্রসেসর আপনি যখন পারচেস করবেন, র্যাম সবসময় ডুয়েল চ্যানেল ইউজ করার চিন্তা, মানে ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করার প্ল্যান করে নেবেন, কারণ সিঙ্গেল চ্যানেলে কিছুটা পারফরমেন্স ড্রপ করতে পারে, বাট যখন ডুয়েল চ্যানেল র্যাম হয়ে যায় তখন এর পারফরমেন্সটা খুবই হেলদি হয়ে যায়, যার কারণে ryzen 5 5600G processor এত বেশি ডিমান্ড। Ryzen 5 5600G প্রসেসরের মার্কেট ভ্যালু হচ্ছে 13,500 টাকা, বাট ট্রাস্টটেক কম্পিউটার নেটওয়ার্কস থেকে আপনি বিল করলে পাবেন 12,400 টাকায়। এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য। এর আগেও আমরা কিছু অফার দিয়েছিলাম, তো অনেক ক্লায়েন্ট দেখা যায় যে তখন ভিডিওটা দেখছে, যখন তার বাজেট হয়েছে ওই অনুযায়ী সে আবার মেসেজ করে বা নক দেয়, ভাই আসলে আমি নিতে চাচ্ছি, তখন আসলে তাদেরকে দেওয়া পসিবল হয় না। তো লিমিটেড স্টক থাকাকালীন সময় পাবেন, সেটা হতে পারে 2 দিন, 4 দিন, এক সপ্তাহ পর্যন্ত, ম্যাক্সিমাম এক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে এই অফারটা। তো যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন আমাদের কম্পোনেন্ট লিস্টটা পাঠিয়ে দেন, মার্কেটের যে কোনো প্রতিষ্ঠান থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। এটা আমরা কমিটমেন্ট করছি আপনাদের কাছে যে সবসময় বেস্ট প্রাইস আমাদের কাছ থেকে পাবেন। ট্রাস্টেড কম্পিউটার নেটওয়ার্ক সবসময় ডিফারেন্ট চিন্তা করে যে কাস্টমারকে কীভাবে বেনিফিট করা যায়, কীভাবে কাস্টমারদেরকে থেকে বেস্ট সাপোর্টটা দেওয়া যায়, বেস্ট ডিলটা দেওয়া যায়, ওইটা নিয়ে আমরা কাজ করি। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিই। আমাদের লোকেশন অ্যাড্রেস হচ্ছে Computer City Center, Multiplan, Level 11, shop number হচ্ছে 1117। যে যেখান থেকে দেখতেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।